Hello guys, welcome back to our YouTube channel Hasan Vlog one M. আমি আজকে যাব আমাদের টিনা দিদির বাড়ি, সে বড় ইউটিউবার। আপনারা সবাই গিয়ে ওখানে রাস্তায় গিয়ে কথা হচ্ছে, চলুন চলো। এই যে টিনাদের বাড়ি যাবো আমরা, অনেক দূর, স্কুল ঘর ওখানে। চলুন গিয়ে স্কুল ঘরে ওখানে গিয়ে কথা বলছি। আমাদের স্কুল এই যে প্রাইমারি পা দুতলা করলো। টিনাদের বাড়ি অনেকে চেনেন না, আমি আজকে ইন্টারো দেবোই না, তাই টিনাদের বকবে কোনি। ওই যে টিনাদের বাড়ি যাচ্ছি, ওই যে যেটি হাই দেখি, এই টিনাদি কথা বলছে, বৌদি মাংস বসছে, ওই যে হাইকে দাও বৌদি। হ্যাঁ আমরা বসে আছি, এই যে দিদি রান্না করছে চা, এই যে
চা করছি, চা চা করছি, চা খাবো।
হ্যাঁ হ্যাঁ কটা বাজে দেখি,
চা খাবো মজার ব্যাপার নেই তো, তাই না?
হ্যাঁ কটা বাজে আপনারা দেখুন কটা বাজে,
হ্যাঁ,
বারো পৌনে বারোটা বাজে। এখন চা খাবে,
চা খাচ্ছি, এরপর রান্না বসাবো।
রান্না বসাবে এখন, বহুত কাজ এখন বুঝতে হবে।
হুম, মাংস আনতে কতটা দেরি হলো বাবা তো?
ঠিক আছে, মাংস আনতে গিয়ে এক ঘন্টা ওপরে আমরা বসেছিলাম, ম্যাগি করে দিল দিদি, রান্না করলো
ওখানে কি এক ঘন্টার উপরে
ইপ্পি ম্যাগি না
ম্যাগি। আমি ম্যাগি বলি, কোনো কিছু বলি না।
যা, তাহলে কি হবে?
হ্যাঁ বৌদি খাচ্ছে এখানে। জেঠি কই?
বৌদি খাচ্ছে কেন? বৌদি
এই যে
জেঠি জেঠি ছোট বাটি আর সবাই বড় বড়।
হ্যাঁ, যেটি ছোট, যেটি ছোট মানুষ না, ও ছোট বাটি।
যেটি যেটি বড় তাই যেটি ছোট।
হ্যাঁ রান্না বসেছে ভাত।
পাঁচ টাকাটা দিয়ে যাবি আমায়,
কি কি দেবো?
তোর গেঞ্জির পাঁচ টাকাটা আমাকে দিয়ে যাবি।
কই?
অনেক পাঁচ টাকা এক টাকা তো
ও
অনেক।
কি টিয়াদি তারা দিয়েছে, চলো বাড়ি যাই আমরা এখন।
তার জন্য নজর লেগে।
হ্যাঁ না সাইকেল সাইকেল বাড়ি গেছিলাম না। এই টিয়াদির বাড়ি, এখান বাড়ির টিয়াদি ফ্ল্যাটে থাকে। আপনারা অনেকে চেনেন বা অনেকে চেনেন না, যারা যারা চেনেন তারা কমেন্টে বলবেন তাই ইউটিউব চ্যানেলের নামটা কি। তাই ওই যে ভাই মাদ্রাসাতে বাড়ি আসলো, দু মাস থাকবে এখানে। হাই দাদা।
বাই।
আমি এখন বাড়ি গিয়ে বিভিন্ন আঁকি করে ভিডিও দেবো। আমার এই চ্যানেলে দুটো স্ট্রাইক পড়েছিল গাইস, সে কদিন ভিডিও দিতে পারলাম না আমি। আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। আমি বাড়ি আসলাম।
এখন গিয়ে ঘরে গিয়ে বসবো। গাইস আপনারা তো দেখলেন টিনাদি বাড়ি গেলাম আমরা, ওই টিনাদির বাড়ি ওইটা। আপনার সাথে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। Bye bye.